নমস্কার, আমরা উমাকান্ত একাডেমি ইংলিশ মিডিয়াম স্কুলের পক্ষ থেকে আজকে আমাদের এই যে বালবাটিকা প্রদর্শনী, এটা আমরা প্রতি বছরই করে থাকি। এটা অ্যাকচুয়ালি এবার হিউজ পরিমাণে আমাদের বাচ্চারা অংশগ্রহণ করেছে এই মডেল নিয়ে। প্রায় 49টা মডেল আমাদের এখানে এসছে আজকে, এবং এখান থেকে আমরা পাঁচটা মডেল সিলেক্ট হবে। এই পাঁচটা মডেল চলে যাবে ডিস্ট্রিক্ট লেভেলে। এবার ডিস্ট্রিক্ট লেভেল থেকে যদি সিলেক্ট হয়, ওরা স্টেট লেভেল যাবে, স্টেট লেভেল থেকে ন্যাশনাল লেভেলে যাবে, যদি সিলেক্ট হয় আর কি। তো আমাদের বাচ্চারা অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে আজকে প্রায় 15-20 দিন ধরে মডেল তৈরি করছে স্কুলে। আজকে আমাদের এই ফাইনাল প্রদর্শনী, হ্যাঁ, এবং আমরা এখানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের district education officer, উপস্থিত হয়েছেন শিশু বিহার স্কুলের প্রিন্সিপাল, হয়েছেন উমাকান্ত একাডেমির বাংলা মিডিয়ামের প্রিন্সিপাল, এবং আমাদের মাঝে আরও কর্পোরেটর মহোদয়া উনি এসছেন, জাহ্নবী ম্যাডাম। তো আজকের এই প্রোগ্রাম থেকে আমরা একটা বার্তা দিতে চাই যে শিশুরা যেন বিজ্ঞান মনস্ক হয়, বিজ্ঞানের প্রতি তাদের আগ্রহ বাড়ে এবং তারা যেন নিজেরা মডেল তৈরি করতে আরও উৎসাহিত হয়, এটাই আমাদের উদ্দেশ্য।
স্যার, আপনার নামটা?
আমার নাম দীপন ভৌমিক, আমি এই স্কুলের সবচেয়ে সিনিয়র।